হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pialy's lifestyle-এ তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল থেকে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে বাড়িতে অনুষ্ঠান আছে, ছোট্ট একটা অনুষ্ঠান, তোমরা দেখতে থাকো, তারপরে বুঝতেই পারবে কি অনুষ্ঠান বাড়িতে হচ্ছে। তো চলো ন্যাকড়া এনে দিতে
মাংস চাই। দাদা রোহিত, তাহলে পনিরটা হবে না?
হয়ে গেছে। পনিরটা আমি নিজে বানাই নিব।
নিচে অল্প দুই তিনজন লোকের তো নিচে বানাবো।
তো আজকে তো বাড়িতে রান্নার কোনো চাপ নেই, তাই সকালের দিকে ফাঁকা ছিলাম। আর এদিকে রান্নাবান্নাও চলছে আমাদের বাড়িতে। আর এই সুযোগে আমরা চলে এসেছি পাড়াতে, পাশেই এক বাড়িতে প্রসাদ খেতে। তো প্রসাদ খেয়ে বাড়িতেও চলে এলাম। এসে আমি চাল ভিজিয়ে রেখেছি, আর আজকে একটু পিঠে বানাবো, এই চাল গুঁড়ো করে নিব, তার সাথে একটু পনির করব মটরশুঁটি দিয়ে, এগুলো নিচেই আমি রান্না করব। আর ছাদের উপরে তো রান্না হচ্ছে, আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি, পায়েস করব। তো এই সব কিছু রান্না এখন করব। তো রান্নাবান্না করে উপরে এসে একটু ফ্রেশ হয়ে তারপরে সাজুগুজু করে নিলাম। যেহেতু বাড়িতে অনুষ্ঠান, আর যার জন্য অনুষ্ঠান চলো তাকে দেখাই, সেও রেডি হচ্ছে। এই যে আমার ননদ, এতক্ষণে ওকে দেখালাম, আজকে ওর সাত মাসের সাধ। তো আমাদের বাড়িতেই হচ্ছে সাতটা, মাইমাও এসেছে।
মনটা খারাপ হয়ে যাবে এখন।
কেন?
ওই যে বাৎসরিকের ডেট দেখতে পান ঠাকুরদাকে, কবে দেখছো বাৎসরিক জানো? ছাব্বিশে বৈশাখ, নয়ই মে।
রান্নাবান্না তো সব কিছু হয়ে গেছে, এখন আমার যা থালাটা সুন্দর করে সাজাচ্ছে। আর ওকে বললাম তুই থালাটা রেডি কর, আর আমি এদিকে বাকি যা যা লাগবে আর সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো আমাদের মাঝখানে যে রুম আছে ও সেখানেই আসন পেতে ওকে স্বাদ দেওয়া হবে। স্বাদ দেওয়া হবে বলতে ও শুধু খাওয়া দাওয়া করবে, আর সেভাবে কোনো নিয়ম করতে পারবে না, যেহেতু ওর আমার ননদের শ্বশুর মারা গেছে, ওরা কাল অছুত আর কি, সেই জন্য সেভাবে স্বাদ হচ্ছে না ওদের বাড়িতে। আমাদের বাড়িতেই ঘরোয়া করে ডেকে শুধু ওকে খাওয়ানো হচ্ছে, এইরকমই আর কি, ছোট্ট করে একটা অনুষ্ঠানের মতো আর কি বলা চলে। তো যাই হোক, এবার যা যা লাগবে সেই সব কিছু গুছিয়ে নিচ্ছে।
বর্ণা কি তুলছিল?
আমি আমার ঠিকই খাটছে। প্রদীপ তুলছিলাম, প্রদীপে আসছে প্রদীপ।
এগুলা এখানে দেবো।
রাখো আপাতত, পরে সাজা দেওয়া যাবে।
সবাই চালের বাড়ি দেখা।
লাবণী আয় বস। হুম
সাতটা ফল আনো, তারপরে আঞ্চল দাও,
দাঁড়াও আস্তে আস্তে।
ইয়ে দিবে পায়ে।
মোবাইলটা এলে সবাই গেল, কোয়েল টোয়েল কোথায় গেল দিশারা?
না খাইলেও খাওয়ার
লাবণী টাকা তো একটা।
দাও।
এই ফটোটা দাও তো একটু, ফটোটা তুলে নিই।
আসো নিচে আসো। হ্যাঁ শুরু হচ্ছে তো, আসো। কোথায়
হ্যাঁ বৌদি দাও।
দেখতেছো নাকি?
বস বস।
এবার শুরু হলো একে একে আশীর্বাদ পর্ব। আর বাড়িতে বড় করেই হতো, তো সেভাবে আর হচ্ছে না। বললাম তা ওই মশাই মারা গেছে, তো বাৎসরিক হয়নি, সেই জন্য আর কি লাবণীকে ডেকে শুধু রান্না করে খাওয়ানো হচ্ছে। আর আমাদের বাড়ির সবাই আছে, তো এইভাবেই আর কি স্বাদের অনুষ্ঠানটা হচ্ছে, না হলে বড় করে হতো। তো যাই হোক বন্ধুরা, আজকে এই ভিডিওটা আমি অনেক আগে করে রেখেছি আর এখন আপলোড করব। তো ভিডিওটা এডিটিং করা ছিল না, মাঝখানে তো এক মাসের মতো কোনো ভিডিওই দিতে পারিনি, তাই আবার নতুন করে এখন ভিডিওটা শুরু করছি। আর আশা করি তোমরা ভিডিও দেখবে আর আমার পাশেও থাকবে। তো যাই হোক, এখন আমাদের আশীর্বাদ পর্ব চলছে আর একে একে সবাই আশীর্বাদ করছে।
বন্যার সময় সত্য আসতেই পারেনি। হ্যাঁ
হ্যাঁ ওই বাসকে বলেছিলাম তো, আসতে পারে আসবে আসবে। আর অনেকটা বললো ওই
সবাই খাওয়াচ্ছে মনিকে। হ্যাঁ আমরা খাবো, আমরা খাবো, ও খাবে মনিকে। কি খাওয়াবো মনিকে?
বলতেছি দুষ্টুমি করিস না, আসতে বলছি।
दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा। दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा।
তো সবাই মিলে আশীর্বাদ পর্ব শেষ করলাম। আর আমাদের রান্নাবান্না অনেকটা আগেই হয়ে গেছে, যেহেতু সকালে এসেছে রান্না করতে, যে রান্না করেছিল আর কি যেই দাদা, তো রান্নাও হয়ে গেছে। আর যেহেতু বাড়ির সবাই এসে পৌঁছয়নি, তাই যখন লাবণী খেতে বসলো তখন দুটো তিনটের মতো বেজে গেছে। আর ও নিচে খাওয়া দাওয়া করবে, আর আমরা এখন সবাই মিলে ছাদের উপরে যাব, আমরাও খাওয়া দাওয়া করব। আর অনেকটাও লেট হয়ে গেছে খেতে খেতে। আর এখানে সেভাবে কোনো প্যান্ডেলের ব্যবস্থা ছিল না, কিছু বেডশিট উপরে টাঙিয়ে দেওয়া হয়েছে, আর আমাদের ঘরে যা যা চেয়ার টেবিল ছিল তো সেই সব কিছুই দিয়ে এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব।
ও হ্যাঁ, ওই পনিরটা, পঙ্কজ, নিচে রান্নাঘর পনিরটা আছে।
হোয়াইট কালারের বাটিটাতে কে খাবে না? বড় বা উঠলো তো এখনই, ওই জন্য।
আমি যেমন দেখছি দেখি আসো। হ্যাঁ, কোয়েল কুনিয়ে।
তো সবাই মিলে বসেছে এখন গিফট দেখতে, শাড়ি, নাইটি, কুর্তি তো সবই পরেছে। আর কিছু টিপের পাতা, সিঁদুর লাবণী সেজমাকে দিল। আর তারপর আমি বসেছি টিভি দেখতে। তো আজকে যেহেতু একটু স্পেশাল, মুখ্যমন্ত্রী এসেছে দিদি নাম্বার ওয়ানে, আর এই ভিডিওটা তো অনেক আগের, তো এখানেই ভিডিওটা রাখছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।